চাঁদপুর সাহিত্য একাডেমীর নবনির্বাচিত কমিটির দায়িত্ব গ্রহণ এবং পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। তেরোই জুন শুক্রবার সাহিত্য একাডেমীর মোহাম্মদ নাসিরউদ্দিন মিলনায়তনে এই আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন সাহিত্য একাডেমীর সভাপতি এবং চাঁদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। সভার শুরুতেই সাহিত্য একাডেমীর প্রয়াত সকল সদস্যদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া এবং মুনাজাত করা হয়। এরপর সংগঠনের নবনির্বাচিত কমিটির সকল সদস্যকে ফুলেল শুভেচ্ছা ও উপহার দিয়ে বরণ করে নেন সাহিত্য একাডেমীর সভাপতি এবং চাঁদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। চাঁদপুর সাহিত্য একাডেমীর নবনির্বাচিত কমিটির মহাপরিচালক কাদের পলাশের সঞ্চালনায় বক্তব্য রাখেন সংগঠনের নবনির্বাচিত কমিটির সহসভাপতি আবদুল্লাহিল কাফি, পরিচালক মুহাম্মদ ফরিদ হাসান, মাইনুল ইসলাম মানিক, আশিক বিন রহিম, সদস্য নুরুন্নাহার মুন্নি, মির্জা জাকির, মোখলেসুর রহমান ভুইয়া, কবির হোসেন মিজি, নুরুল ইসলাম ফরহাদ, মরুনুজ্জামান বাবলু, সুমন কুমার দত্ত, উজ্জ্বল হোসাইন, শেখ মহিউদ্দিন রাসেল, সাদ আল আমিন প্রমুখ। সভায় সাহিত্য একাডেমির তিনজন পরিচালক একাডেমিকে গতিশীল করার লক্ষ্যে লিখিত আকারে সুনির্দিষ্ট বেশ কয়েকটি পরিকল্পনা এবং প্রস্তাবনা পেশ করেন। এ সময় সভাপতির বক্তব্যে জেলা প্রশাসক বলেন, সাহিত্য একাডেমিকে গতিশীল করতে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। একাডেমিকে জেলার সকল লেখকদের মিলন মেলায় পরিণত করতে হবে। একাডেমির লাইব্রেরিকে সমৃদ্ধ করতে হবে। অবিলম্বে নতুন সদস্য আহ্বানের জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। আমি চাই চাঁদপুর সাহিত্য একাডেমির দ্রুতিকে আপনারা সারা দেশব্যাপী ছড়িয়ে দিবেন।
কার্যকরী পরিষদের সম্মানিত মহাপরিচালক, সম্মানিত সহসভাপতি, আমাদের পরিচালকবৃন্দ এবং সদস্যবৃন্দ, আপনাদেরকে শুরুতেই আমি অভিনন্দন জানাচ্ছি। চাঁদপুর জেলার একটা ঐতিহ্যমণ্ডিত সাহিত্য একাডেমি, যেটার অনেক গর্ব করার মতো ইতিহাস আছে, সেই প্রতিষ্ঠানটার পরিচালনা পর্ষদ দীর্ঘদিন পরে নির্বাচনের মাধ্যমে গঠিত হয়েছে এবং আপনারা প্রত্যেকেই গণতন্ত্রমনা মানুষ হিসাবে একটা উন্মুক্ত প্রতিযোগিতার মাধ্যমেই আপনারা নির্বাচিত হয়ে এসেছেন। সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এবং আবারও অভিনন্দন জানাচ্ছি। একটা চ্যালেঞ্জ নিয়েই আপনারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং নির্বাচিত হয়েছেন। এই চ্যালেঞ্জটা যেন নির্বাচনের দিন যেন শেষ না হয়ে যায় আপনাদের মনের মধ্যে দিয়ে। দুই বছরের কমিটির এই সময়টা যেন আপনারা সর্বোচ্চ কাজে লাগান, আমাদের বিশেষ করে চাঁদপুর সাহিত্য একাডেমীর কার্যক্রমের মধ্য দিয়ে। সাহিত্যের চর্চা করে, সংস্কৃতির চর্চা করে, ক্রীড়ার চর্চা করে, এই মানুষগুলো না কখনোই অন্ধ হয় না, এই মানুষগুলা কখনোই মানে সাম্প্রদায়িক হয় না, এই মানুষগুলো সবসময়ই প্রগতিশীল হয়।